সুপ্রিয় দর্শক, শুভ নববর্ষ আপনাদেরকে। আমাদের আজ কসবা স্টুডিওতে, কসবা টিভি স্টুডিওতে রয়েছেন কসবা উপজেলা বিএনপির যুবদল ছাত্র দলের তুখোড় নেতা, বর্তমানে কসবা উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন। কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ কমর রাখা রশিদ নেলি ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাকে এবং যারা দর্শক আছে সবাইকে আমি কসবা উপজেলা বিএনপি এবং আমাদের প্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি বাংলা নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন, এবং আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ আপনাকে। আপনি এই প্রজন্মের একজন আইকন। তা আমি একটা জানতে চাচ্ছি, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে তরুণ প্রজন্মরা বিগত দিনে বেশ বিপদগামী হয়ে পড়েছিলেন। বর্তমানে এই তরুণ প্রজন্মকে যারা আছে, ছাত্র সমাজ বলেন যা তরুণ আছে, তাদেরকে আপনার উদ্দেশ্যে কি বাংলা নববর্ষের কি মেসেজ দিবেন?
ধন্যবাদ আপনাকে। মূলত আপনি জানেন যে আমাদের বাউন্নের ভাষা আন্দোলন, একাত্তরের মুক্তিযুদ্ধ, উনসত্তরের গণ অভ্যুত্থান এবং নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং দুই হাজার চব্বিশের যে ছাত্র জনতার যে বিপ্লব, প্রত্যেকটা জিনিসেই যাদের সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা ছিল সেটা হচ্ছে তরুণ সমাজ এবং হলো ছাত্র সমাজ। তাদের জন্যই বারবার আমাদের দেশ যতবারই গণতন্ত্রের হুমকির মুখে পড়েছে ততবারই তরুণ সমাজ এবং ছাত্র সমাজের মাধ্যমে আমাদের দেশ নতুনভাবে শিখতে, চলা শিখতে শিখেছে। আমি বলতে চাই যে তরুণ সমাজকে অবশ্যই, আপনি জানেন যে বিগত সরকারের আমলে আমরা যারা ছাত্র রাজনীতি করতাম, যারা ছাত্র রাজনীতি করত, প্রত্যেকটা ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র সংসদ ছিল এই সংসদগুলোকে একেবারেই বন্ধ করে দেওয়া হয়েছিল, যার দরুন ছাত্র নেতারা বেশিরভাগই দুর্নীতিগ্রস্ত হয়েছে, চাঁদাবাজির সাথে লিপ্ত হয়েছে, কারণ তাদের কোনো দায়বদ্ধতা ছিল না। আগে একটা ছাত্র সংসদে নির্বাচন করার জন্য এক একজন ছাত্রছাত্রীদের সাথে সুসম্পর্ক রাখতো, যাতে আগামীতে সে ভোটের রাজনীতিতে সে বিপি হইতে পারে, জিএস হইতে পারে, থানার নেতা হইতে পারে। কিন্তু এখন দেখা গেছে যে বিগত সরকারের ছাত্র অপজে ছাত্র রাজনীতি, এটার জন্য আমাদের ছাত্র সমাজ একটা কলুষিত পর্যায়ের দিকে চলে গিয়েছিল। তো আমি ইনশাআল্লাহ আজকে বিশেষ করে আজকে যারা ছাত্র সমাজ, তরুণ প্রজন্মকে আমি আহ্বান জানাবো, বাংলাদেশকে একটি সমৃদ্ধশীল দেশ গড়তে হলে তরুণ সমাজকেই এগিয়ে আসতে হবে। এর জন্য আপনারা জানেন যে আমাদের পার্শ্ববর্তী একটা দেশ রয়েছে, ওই দেশের যে কালো থাবা আপনি দেখেন, ওই দেশ থেকে বর্তমানে কে আসছে? মাদক আসছে। শুধু মাদক আসার কারণেই হচ্ছে আমাদের তরুণ সমাজ এবং ছাত্র সমাজকে ধ্বংস করার জন্য। এর জন্য যাতে আমরা মাদক মুক্ত একটু তরুণ সমাজ গড়তে পারলেই আগামী দিনে আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়তে পারবো বলে আমি আশা করি। তাই তরুণ সমাজকে একটি সঠিক নেতৃত্বের মাধ্যমে একটি সুন্দর সোনার বাংলাদেশ গড়ার জন্য, যে জন্য একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছে, যে জন্য দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট আবার নতুন বাম আমাদের দেশ স্বাধীন হয়েছে, এটিকে রক্ষা করার জন্য তরুণ সমাজকে একটি মাদক মুক্ত এবং দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত একটি দেশ গড়ার আহ্বান জানাচ্ছি আমি আজকের এই পয়লা বৈশাখে। যারা আমার কথা শুনছেন সবাইকে আমার আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
হৃদয় বাংলা, কসবা টিভি।